আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের সম্মুখে সুরা ফাতেহার সপ্তম নাম্বার বা শেষ আয়াত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এর তাফসির করব। সুরা ফাতিহা সপ্তম আয়াত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের অর্থ হলো তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট। এখন আমরা জানব এই সুরা ফাতিহার ষষ্ঠ আয়াত এবং সপ্তম আয়াতের মধ্যে কি সম্পর্ক রয়েছে। মুফাসসিরিন কেরাম বলেন, এই ষষ্ঠ আয়াত এবং সপ্তম আয়াতের মধ্যে দুই ধরনের সম্পর্ক রয়েছে, যার কারণে অর্থ দুই রকম হয়ে থাকে। প্রথমটি হলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই আয়াত হলো পূর্বের আয়াত সিরাতাল্লাযীনার আনআমতা আলাইহিমের মধ্যে আল্লাযী এই শব্দটা বদল হয়েছে, আর এই বদলের আলোচনা আমি ষষ্ঠ নাম্বার আয়াতের মধ্যে করেছি। এই আলোচনা যদি আপনাদের আবার শুনতে মনে চায় তাহলে ষষ্ঠ নম্বর আয়াতের মধ্যে এই আলোচনা আপনারা শুনে আসতে পারেন। তখন এর অর্থ হবে নিয়ামতপ্রাপ্ত তারাই যারা ক্রোধ ও ভ্রষ্টতা থেকে নিরাপদ থাকে। আর দুই নাম্বার হলো যদি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এ আয়াতটা আল্লাযী এর থেকে সিফাতে মুবাইয়িনা অথবা সিফাতে মুকাইয়াদা হয়, তাহলে তার অর্থ হবে তারা সাধারণ নিয়ামত ও ক্রোধ ও ভ্রষ্টতা থেকে নিরাপত্তার নিয়ামতের মাঝে সমন্বিত হয়েছে। সুরা ফাতিহার মধ্যে সপ্তম আয়াতের প্রথম শব্দ হলো গয়রুন। এই গয়রুনের শাব্দিক অর্থ হলো ভিন্ন, অন্য, নয়, ছাড়া। আর এই অর্থগুলো স্থানকাল ভেদে বিভিন্নভাবে ব্যবহার হয়ে থাকে। যেমন অব্যয়, বিশেষ্য, ইতিবাচক, এই সকল অবস্থার মধ্যে অর্থগুলো ব্যবহার হয়ে থাকে। তো এই গয়রের দুইটি কেরাত রয়েছে। প্রথমটি হলো গয়রি, যেটা আমরা পড়ে থাকি গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই গয়রি যেটা আমরা পড়ে থাকি। দ্বিতীয়টি হলো গয়র। আর এই গয়র হওয়ার তিনটি কারণ রয়েছে। এক নাম্বার হাল, দুই নাম্বার মাফউলে বিহি, তিন নাম্বার ইস্তেসনা। এই তিনটি কারণে গয়রের মধ্যে রটা জবর হয়ে থাকে। তারপরে শব্দ হলো মাগদুব। এই মাগদুব শব্দটি গজবন থেকে নির্গত, যার অর্থ হলো প্রতিশোধ গ্রহণকালে মনে উত্তেজনা সৃষ্টি হওয়া বা রাগান্বিত হওয়া। তারপরে শব্দ হলো ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই জায়গার মধ্যে আলাইহিমের তাফসির পূর্বের আয়াতের মধ্যে করা হয়েছে, অর্থাৎ ষষ্ঠ আয়াতের মধ্যে আলাইহিমের তাফসির করা হয়েছে। অতএব এই জায়গার মধ্যে আলাইহিমের তাফসির আর করতেছি না। তারপরে শব্দ হলো ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো আমরা এই ওয়ালাদ-দাল্লিনের মধ্য হতে এই ওয়ালা, এই লা সম্পর্কে কিছু জেনে নেই। এই লা, এই শব্দটির মূল অর্থ হলো না। তবে এই লা শব্দটি বিভিন্ন স্থানে বিভিন্ন অর্থ দিয়ে থাকে। যেমন এই জায়গার মধ্যে লা শব্দটি গয়রের মধ্যে যে নফি এর অর্থ রয়েছে তার তাকিদ বোঝাতে অতিরিক্ত হিসাবে এসেছে। কেমন যেন আল্লাহ তাআলা বললেন, লা মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তবে ওয়াওয়ে আতেফা এর পরে লা অতিরিক্ত আনতে হলে শর্ত হলো তার পূর্বে নফি বা নাহি থাকতে হবে।
যেমন আমি একটি উদাহরণ পেশ করতেছি, মা জা আনি জাইদুন ওয়ালা আমরন, এই এবারতের মধ্যে লা এর পূর্বে একটি নফি উল্লেখ করা হয়েছে। এই লা শব্দটি অতিরিক্ত আনা হয় পূর্বের নফিকে তাকিদ করার জন্য, তাছাড়া একথা পরিষ্কারভাবে বোঝানোর জন্য যে এ নফিটির সম্পর্ক মাতুফ এবং মাতুফ আলাইয়ের উভয়ের মাঝে। তারপরে হলো দলিন। এই দলিন এটি দলালন থেকে নির্গত, যার অর্থ হলো সঠিক পথ থেকে বিচ্যুত হওয়া। চাই এই বিচ্যুত হওয়াটা ভুলক্রমে হোক অথবা ইচ্ছাকৃতভাবে হোক। এখন আমরা জানব এই দলিন, এই পথভ্রষ্টদের দ্বারা উদ্দেশ্য কারা। তো প্রথম নাম্বার হলো ইহুদি জাতি। কেননা আল্লাহ তাআলা বলেন, ফামিনহুম লানাহুল্লাহি ওয়া গাযিবা আলাইহি, আল্লাহ তাআলা তাদের উপর আল্লাহর লানত এবং রাগান্বিত, অর্থাৎ গজব বা রাগান্বিত বর্ষণ করেছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গজব শব্দটা উল্লেখ করেছেন, অথবা গজব দ্বারা উদ্দেশ্য হল খ্রিস্টান জাতি। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, কদ দল্লু মিন ক্বাবলু আদাল্লু কাসীরা। এই আয়াতের মধ্যে দলাল শব্দটা খ্রিস্টানদের ব্যাপারে ব্যবহার করা হয়। 2 নাম্বার আল মাগদুবি আলাইহিম দ্বারা উদ্দেশ্য হলো পাপিষ্ঠ লোক, সাধারণ পাপিষ্ঠ। আর আদ-দল্লিন দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ সম্পর্কে যারা একেবারেই অজ্ঞ তারা উদ্দেশ্য। তো এই ছিল সুরা ফাতিহার সপ্তম আয়াত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দল্লিনের তাফসির। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।